আপনারা দেখছেন আপনা খবর আপনার খবর

একটা ড্রাইভারকে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা দেখে নাও তিনটা তিনটা সিভিলে মেরেছে এটা একটা এটা একটা এটা একটা ড্রাইভারকে মেরেছে আমাকে মেরেছে এই সিবি সিবিকে আমাদের আমরা কি চলে আমাকে আমি রোজা পড়ে আছি আমি রোজার মুখে আছি

আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো লিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকটা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংস দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর অতিজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে যখন করলে যে পুরা গাড়ি থেকে ট্রেনে হিচড়ে মারধর করেছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের অফিসে না নাকি ক্যাম্পে নাকি মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি জালকলা মলিকপুর থেকে আসছি মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলকলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দাও কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছি যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই তাই আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোরুবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার जखম হয়েছে जखম হয়েছে তার जखম হয়েছে হাতে जखম হয়েছে অনেক जखম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে তো শিভিকরা বললেন না যে আপনারা কেনটা টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কে বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো গাড়ি গেলেই আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো শিভিক বলছে হ্যাঁ এগুলো শিভিক বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিন সিভিক ছিল বলছি আপনার অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই দিন খাটি দিন খাই আমাদেরকে কেন অত্যাচার করছে কোথা থেকে আসলেন আমাদেরও নিয়ে আসছিলাম আমি দাল থেকে অমলি দালগলা থেকে আপনার নাম আমার নাম সাহির আলম বাড়িতে টাকা খয় তারপরে গাড়ি পার করায় নে পার করাই না ধর ধর করে মারে এই যে আজকে দেখলেন ঘন্টা কি কি মনে হচ্ছে এখানে মারে ভাবে মেরেছিল ওকে এর একটু দোষ নাই সব সিভিকের দোষ আছে ওরা কি টাকা দাবি করছে হ্যাঁ টাকা দাবি করবে সব গাড়ি সব গাড়ির কাছে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে দারু পার করে ওরা এই সিভিকরা হ্যাঁ সিভিকরাই মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছু লয় আপনি वाला আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা মাঙে আর না দিলে না দিলে মারধর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারও আছে আপনার বাড়ি আপনারা দেখলেন আপনার খবর আপনার খবর